আজকে আমরা আমাদের লিচু গাছেতে বিষ প্রয়োগ করব, কেননা এক জাতীয় মাছি আছে যেটা লিচুতে বসে এবং সেখানে ছিদ্র করে সেখান থেকে পোকার উদ্ভব সৃষ্টি করে, যার জন্য ওই মাছিটা তাড়ানোর জন্য এবং পোকা যাতে না আসে লিচুতে, লিচু যাতে ভালো থাকে তার জন্য আমরা বিষ প্রয়োগ করব, যেটা কীটনাশক অর্থাৎ 10 EC বিষ বলা হয়, সেই বিষটা আমরা সাধারণত প্রয়োগ করে থাকি এই মাছিগুলো যাতে আমাদের এই লিচুগুলোতে কোনো ধরনের ক্ষতি না করতে পারে। এবং ওই মাছির দ্বারাই কিন্তু আমাদের এখানে বুটাই পোকা লাগার একটা সৃষ্টি হয়, কেননা এখানে পোকা যখন লেগে যায় তখন লিচুগুলো ঝরে পড়ে যায়, যতটুকু ফলন হয়েছে সেই ফলনটাও খেয়ে যায়, যার জন্য আমরা বিষ প্রয়োগ করে থাকি। তো এখন আমাদের লিচুতে অনেক কালার এসেছে, আর এই সময়ই কিন্তু আমাদের লিচুগুলো নষ্ট হয়ে যাওয়ার মানে আশঙ্কা থেকে যায়, যার জন্য আমরা এই সময়গুলোতেই মানে একটু সিরিয়াস থেকে যাই, কেননা এই সময় লিচুতে যদি দেখা যায় একটু কম তদবির এবং দেখাশোনা না হয়ে থাকে তাহলে কিন্তু লিচুগুলো ঝরে পড়ে যায়, তারপরে নষ্ট হয়ে যায়, কালার ডিসকালার হয়ে যায়, এক ধরনের কালো রেশের সৃষ্টি হয়ে যায়, যার থেকে লিচুগুলোর কিন্তু মানে দেখতে অনেক খারাপ লেগে যায় এবং বিক্রি এবং ক্রেতার চাহিদা কিন্তু কমে যায়। তো যে যেখান থেকে দেখছো একটি লাইক করে দিও ভিডিওতে, যদি পেজ থেকে দেখো ফলো করে দিও, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।